আল্লাহ বড় ডর করে আজ মানুষের সামনে বইয়া ওয়াজ করিয়া ইলা এমন একদিন হইব দুনিয়া ছাড়িয়া যাওয়া। আল্লাহ ও ভাই তোমার দরবার দোয়া করিয়া আল্লাহ আমরা হায়াতের মধ্যে বরকত বলে বাড়াই দেও। আল্লাহ আমরার গুনার কারণে আমরা বড় বড় ব্যবহার দিয়া ঘর বাইটে করে পারি না। আল্লাহ আমরার গুনার কারণে আমরার খান্দর তলি লইয়া মানুষের দুয়ারে দুয়ারে ঘুরালি লইয়া না। ফাস্তাজাবনা লাহু ওয়ানাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজি। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরার এই মাহফিল কবুল ফরমাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। اللهم ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. অভাবী অকলর অভাবরে দূর করবা, বেরোজগার অকলরে হালাল রুজির সন্ধান খুলিয়া দাও। فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরার এই মাহফিল কবুল ফরমাও। এর মধ্যে যা সওয়াব আপনে মওলায় দান করবায়, সর্বপ্রথম আমরা সোনার নবীর খেদমতে আলিয়াত পৌঁছাই দেও। আয় আল্লাহ, এই মাহফিল আয়োজন করতে তোমার যত বন্দা বান্দি অকলে টেকা দিয়া, পয়সা দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছইন, এখনো করছইন। আল্লাহ, তোমার বন্দা বান্দিরে দুনিয়া আখিরাত ওলা সাহায্য খান ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা কার নাও কোন ঘাটো আটকাইলে আপনে মওলায় বুধবার ছুটাই দেও। অভাবী অকলর অভাবরে দূর করবাও, বেরোজগার অকলরে হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আল্লাহ, আমরার মাঝে বহুত কায় কারবার, ব্যবসা বাণিজ্য, চাকরিজীবী আছে, বরকত দান। আল্লাহ, যত বেমারি আজারি তামাম।
আমার বেমার শিফা দান ফরমাও। আল্লাহ খাস করি আমার ভাই আর বাবা রে মাফ করিয়া আল্লাহ, আমরা অনেক মা নাই, অনেক বাবা নাই, আমরা কবরবাসী রে ভাই আর বাবারে চল। আল্লাহ আমরা যারার ভাই আর বাবা জমিন আসলে কায়েতে তুই দান ফরমাও। আমরা উস্তাদ হল বীর মুর্শিদর দরজারে বুলন ফরমাও। আয় আল্লাহ, এই এলাকার নয়া পুরানা তামাম মুর্দে গান্ডে মাফ করিয়া দেও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ মসজিদ কমিটি, ওয়াজ কমিটি, যুবক কমিটি তামাম রে কবুল ফরমাও। আমার যুবক ভাই তোরে হযরত ওমরের মতো সসাহসী বানাই দেও, ইতার দলের মধ্যে বরকত দেও, শরীরের শক্তি দান ফরমাও। আল্লাহ ইতারে উপযুক্ত কর্মসংস্থার ব্যবস্থা খান করিয়া দেও। আয় আল্লাহ, তোমার বন্দা বান্দি হলে বড় মায়া মহব্বত করইলে না। আল্লাহ আমার মাঝে কোনো সওয়াল নাই। আল্লাহ তোমার নবীর হবিবর ওয়ারিস জানিয়া মায়া করো। আল্লাহ তোমার বন্দা বান্দিরে দুনিয়া আখিরাতের মধ্যে মায়া খান করিলাও। আল্লাহ আমরা যারা রে আওলাদ দিছ নেক আওলাদ বানাই দেও, ইতার বেমার আজার তামাম রে শিফা দান ফরমাও। আল্লাহ আমরার বাড়ি ঘরে বিবি বাচ্চা ভাই বেরা জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আল্লাহ বড় ডর করে আজ মানুষের সামনে বইয়া ওয়াজ করিয়া ইলা এমন একদিন হইব দুনিয়া ছাড়িয়া যাওয়া। আল্লাহ ও তোমার দরবারে দোয়া করিয়া আল্লাহ আমরা হায়াতের মধ্যে বরকত বলে বাড়াই দেও। আল্লাহ আমরার গুনার কারণে আমরা বড় বড় ব্যবহার দিয়া ঘর বাইটে করি পারি না। আল্লাহ আমরার গুনার কারণে আমরার খান্দর তলি লইয়া মানুষের দুয়ারে দুয়ারে ঘুরালি লইয়া না। আল্লাহ আমরার গুনার কারণে জমিন ইজ্জতি বানাইয়া মানুষের সামনে বেইজ্জত খান করানি লইয়া। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমার যুবক সমাজ ভাই বিদেশ আছেন, আল্লাহ ইতারে আপনি মৌলায় হেফাজত ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমার ভাই বোনিতে মেট্রিক হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিতরা কামিয়াবি নসিব ফরমাও। আল্লাহ তোমার বান্দা হল রাত তিনটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত আরামর গুমরে হারাম করিয়া মহফিল বই রইছেন। আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়ার তোমার যত বন্দা হল এখন পর্যন্ত বইরে আল্লাহ কিয়ামতের ময়দান আমরা শরীরের লাগে দুজখর আগুন খানা হারাম করিলেই ভালো।
আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, অনেক মানুষের দোয়া চাইছেন বেমারি হকলর লাগি, আল্লাহ ইতার বেমারে আপনি মৌলা শিফা দান ফরমাও। আয় আল্লাহ, তোমার বন্দা হল আমার মিডিয়ার ভাইয়াই সারা রাত ঠান্ডার মাঝে বই রইছ দিন ইসলাম প্রচার করার জন্য, আল্লাহ এরারে কবুল ফরমাও। আল্লাহ মেহনত রে সদকা জারিয়া হিসাবে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, লোকানে আমরা পর্দানিশীর মা বইন লরেও মাফ করিয়া দেও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। সাব।